সকালবেলা উঠে স্নান টান ভালো করে একদম করে, মানে প্রতিদিনই ভালো করে স্নান করা হয়, আজকে একটু স্পেশাল ভালো করে স্নান করা হয়েছে আর কি, জন্মদিন বলে কথা। তো রাতেই জামাটা ফিটিংস করে রেখেছিলাম, ওটাই পরে মানে যা যা মেয়েদের মানে থাকে কানে হাতে পরে, মানে আমার তো রূপোর একটা ব্রেসলেট আছে, ওটা আমার খুব ফেভারিট, আমার মন ভালো থাকলে আমি পরি, আর নুপুর পরতে আমি ভালোবাসি। তো এইসব পরে ঠাকুরকে প্রণাম করে, বাবা মাকে প্রণাম করে এখন যাচ্ছি পড়াতে, কারণ পড়ানো মিস যাবে না, ক্লাস 8 তো পড়ানোটা মিস যাবে না। আর তারপর যাব মন্দিরে। তাহলে একে একে তোমাদের সাথে সব শেয়ার করব। আর তোমরা আমাকে একটু আশীর্বাদ দিও যাতে আমি ভালো থাকি। ব্যাগ নিয়ে নিয়েছি, অলরেডি গিফট পেয়ে গেছি দুটো, দুটো না, বাবা দিয়েছে, মা দিল, রিম্পা দিল, হ্যাঁ তিনটে চারটে মনে হয় পেয়ে গেছি। সব তোমাদের সাথে পরে শেয়ার করব, চলো আগে যাই।
এবছর যেহেতু আমার 25 বছর হয়েছে, তাই জন্য আমি পুজো দিয়ে বাড়ি ফেরার পথে মা বাবা, গুরুজন, আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের জন্য নিজের থেকে মিষ্টি কিনেছি। এগুলো আজকে আমি ওদের দেবো।
বন্ধুরা, তখন তোমাদের সাথে কথা বললাম যে পড়াতে যাচ্ছি, তারপর পুজো দিতে গেছিলাম, কিন্তু আর সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ খুব রাশের মধ্যে ছিলাম, তাই জন্য দেরি হয়ে গেছে। আর তারপর পড়ানোর পর ব্রেকফাস্ট করে নিয়েছি, পাউরুটি ঘুগনি আমি খেয়েছি, একটু মিষ্টি খেয়েছি, ঘোষ থেকে খেয়েছি, যেহেতু জন্মদিন বলে একটু মানে সেই বলে কথা নয়, অপোজিটে যেখানে পুজো দিতে যাই সেই অপোজিটে ওই মিষ্টির দোকানটাই ছিল, তাই ওখান থেকে খেয়েছি। তো তারপর চলে এসেছি, মাংস কিনে আনতে গেছিলাম, সেটা কিনেছি, দোকান গেছি। তারপর মা বললো আমার এই নাইটিটা নতুন আছে তুই পর, আমি না পরি না এগুলো। তো এখন একটু ভাবছি মুখে প্যাক লাগিয়ে কিছু রান্না করব। তো খুবই গরম, আর গিফট পেয়েছি, অনেকগুলো গিফটই পেয়েছি, স্টুডেন্ট দিয়েছে, মা বাবা দিয়েছে, বন্ধুরা দিয়েছে, বন্ধুরা বলতে একটা বন্ধু দিয়েছে আর একটা বন্ধুটা জেনে গেছি তাই জন্য বললাম। তো সেগুলো ভিডিওর শেষে তোমাদেরকে বলবো, তো সঙ্গে থেকো কী কী হচ্ছে। আর আমার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি প্রচুর উইশ পেয়েছি, thank you.
Hello বন্ধুরা, অনেকটা সময় কেটে গেছে, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আসলে এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে যে আমি ক্যামেরা অন করার সময় পাইনি। দুপুরের খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে। এখন আমি তোমাদের সাথে একটু গিফট শেয়ার করছি। এই যে ঘড়িটা দেখছো সোনা কোম্পানির, এটা আমার একটা বন্ধু আমাকে কিন্তু দিয়েছে। আর হাতের এই যে আংটিটা দেখছো তোমরা, এটা কিন্তু রূপোর আংটি, এটাও কিন্তু আমার খুব কাছের একজন প্রিয় বান্ধবী দিয়েছে। যদিও পয়সা দিয়েছে, ডিজাইনটা আমি গিয়ে শ্যাকরার দোকান থেকে পছন্দ করে নিয়েছি। এই ব্যাগটা আমার খুব কাছের একজন প্রিয় কাকিমা দিয়েছে, যেটা আমি ইউজ করেছি, আমার খুব খুব ভালো লেগেছে। আর এই হার আর কানেরটাও আমাকে আমার এক বান্ধবী দিয়েছে, খুব কাছের, ভীষণ সুন্দর। প্রত্যেকটা গিফট আমার এত সুন্দর হয়েছে, কি বলবো আমি তোমাদের, খুব পছন্দ হয়েছে। আর এই ফুল আর চকলেটটা কিন্তু বিশেষ একজন দিয়েছে, সেটা হচ্ছে আমি আগে যে অফিসে কাজ করতাম সেই অফিসের একজন কলিগ, আমার দিদি হয়, তিনি কিন্তু আমাকে এই বিশেষ দিনে ফুল আর চকলেটটা দিয়েছে। সবাই জানো আমি চকলেট খেতে কী ভালোবাসি, আর ফুলটা তো আমার এবার প্রথম পাওয়া। ওই বন্ধু আমাকে মিলেই ব্ল্যাক ফরেস্ট কেকটা আমার জন্মদিনে উপহার করেছে।
এটা আরেকটা গিফট। এবং এই যে ব্যাগটা আমি নিয়ে আছি এটা কিন্তু আমার খুব কাছের একজন দাদা, আমি তাকে দাদা বলে ডেকেছি, সে আমাকে দিয়েছে। আর আমাকে কাকু কাকিমা টাকা দিয়েছিল, যেই টাকাটা দিয়ে কিন্তু আমি এই রূপোর নাকেরটা বানিয়েছি। এই ড্রেসটা আমাকে আমার বাবা কিনে দিয়েছে, যেই ড্রেসটা অসম্ভব সুন্দর হয়েছে। আর মা আমাকে অনেক কটা টাকা দিয়েছিল, যে টাকা দিয়ে কিন্তু আমি বন্ধুদেরকে খাইয়েছি, পুজো দিয়েছি এবং অনেক কিছু করেছি। এবছরের জন্মদিনের না অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি, আর যেটা পেয়েছি সবথেকে বেশি এটা হচ্ছে তোমাদের আশীর্বাদ। আর হ্যাঁ, আমার দুটো স্টুডেন্টও কিন্তু আমাকে গিফট দিয়েছে, তাদের গিফটগুলো খুব সুন্দর। একজন দিয়েছে একটা বড় ক্লিপ আর একজন দিয়েছে কিন্তু চকলেট। আর আমার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দিয়েছিল এরা। এরা না থাকলে হয়তো আমার এই বিশেষ দিনটা স্পেশাল হতো না। সত্যি বলতে আমি কিন্তু যাকে বা যাদেরকে ভালোবাসি তাদের কিন্তু খুব বেশি করেই ভালোবাসি। সো আমি চাই আমার প্রত্যেকটা ভালো ভালো মুহূর্তে এবং দুঃখের মুহূর্তেও তারা আমার চারপাশে আমার সঙ্গ দিক। তো আমি এটাই চাই, আমি যতদিন আমার জন্মদিন হবে, মানে আমি যতদিন বাঁচবো ততদিন যেন এরা আমার চারপাশেই থাকে এবং আমার জন্মদিনের দিনটাকে আরও স্পেশাল করে দেয় এইভাবে। তো আমার ভীষণ ভালো কেটেছিল, অনেক আনন্দ করছি। ভয়েসগুলো আর দিতে পারলাম না, আসল ভয়েসগুলো তোমরা জানো বন্ধুরা থাকলে কতটাই আর কি হয়, অলরেডি কী কী করছিল ক্যামেরায় ধরা পড়েছে। আর এই কেকটা কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল। আমি ভীষণ ভীষণ মজা করেছি, খুব আনন্দ করেছি। তোমরাও আমাকে আশীর্বাদ করো যাতে আমার আগামী দিনগুলো খুব ভালো হয় এবং আমি আনন্দে থাকি। এই বছর কিন্তু আমার জন্মদিনের বৃষ্টি হয়েছে, যাই হোক পচা গরম থেকে বাঁচতে পেরেছে সবাই। আর বলে রাখি, দুপুরবেলা কিন্তু মা অনেক রকম খাবার ব্যবস্থা করেছিল, আমি খেয়েছি তৃপ্তি করে। আর সন্ধেবেলা এদের সবার জন্য আমি রাইস, মাংস, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছিলাম, কেক তো ছিল। একটা দিন খুব আনন্দ করে প্রিয় মানুষগুলোর সাথে কেটেছে। বছর বছর যেন আমি এভাবেই কাটাতে পারি এবং এদের সবাইকে পাশে পেতে পারি, এটাই আমি চাই, আর কিছু চাই না। আমি না সত্যি একটু ভালোবাসার ভুকি, আর কিছুই নয়। কেমন লাগছে বলো?